Hello friends, M K technical Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা whatsapp, imo সমস্ত কিছু আপনি আপনার কম্পিউটারে ইউজ করবেন। whatsapp, imo, যে কোনো ধরনের আর কি playstore এ আপনার যে কোনো গেমস বলেন, যে কোনো অ্যাপ্লিকেশন বলেন, সব কিছু আপনারা আপনার আর কি কম্পিউটারে, উইন্ডোজ হোক সেটাও আপনার ম্যাকবুক যদি হন, ম্যাকবুকের জন্য রয়েছে, তো ম্যাকবুকে ইউজ করতে পারবেন সব কিছু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো সব কিছু আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা কোনো কিছু স্কিপ করে যাবেন না, স্কিপ করে গেলে দেখবেন যে কোনো স্টেপ ভুলে গেছেন, তখন বারবার প্রশ্ন করবেন। তো আমি চাইবো আপনারা full step by step full ভিডিওটি দেখবেন। আমি এই জন্য আর কি অ্যাপ্লিকেশনটা ইনস্টল পর্যন্ত করিনি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখাবো এই জন্য। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো এর আগে বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এম কে টেকনিক্যাল গুরু, তো তারা এখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন কম্পিউটার থেকে। আর যদি আর কি মোবাইল থেকে সাবস্ক্রাইব করতে চান তাহলে এরকম সাবস্ক্রাইব অপশন থাকবে, এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারবেন। তো চলুন মেন টিউটোরিয়ালে চলে যাই। তো প্রথমে আপনাকে একটা ব্লুস্টাক্স নামের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই যে blue B L U S T A C K S, এই অ্যাপ্লিকেশনটা, এই যে এটা। তো একে আপনারা গুগলে যাবেন, গুগল সার্চে গিয়ে ব্লুস্টাক্স লিখে সার্চ দিবেন। আর এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অ্যাপ্লিকেশনের লিঙ্কস। আপনারা সরাসরি যদি চান তাহলে ওই অ্যাপ্লিকেশন থেকেও আর কি সরাসরি লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো এটা ব্লুস্টাক্সের অফিসিয়াল আর কি ওয়েবসাইট, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ম্যাক ভার্সন রয়েছে, আবার উইন্ডোজ ভার্সনও রয়েছে। তো আপনারা দুইটা ভার্সনই রয়েছে, আপনারা ইজিলি কিন্তু দুইটা ভার্সনই ডাউনলোড করতে পারবেন। তো এখানে আসার পরে আপনাদের এই যে দেখুন ব্লুস্টাক্সের এটা হোম পেজ, এখান থেকে দেখতে পাচ্ছেন এরা আসলে বোঝাই দিচ্ছে যে আপনারা যে কোনো গেমস, এই যে এগুলো কিন্তু সমস্ত কিছু অ্যান্ড্রয়েড গেমস, এগুলো আপনারা কম্পিউটারে খেলতে পারবেন, ঠিক আছে। এই যে ডাউনলোড ব্লুস্টাক্স অপশন রয়েছে এখান থেকে, তো এখানে ডাউনলোড ব্লুস্টাক্স অপশনটা রয়েছে, এখান থেকে আপনারা সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা ব্লু ডাউনলোড ব্লুস্টাক্স এখান থেকে। তো আমি ডাউনলোড করেছি, এই জন্য ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো না, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো এই যে দেখুন ডাউনলোড অপশন চলে আসবে, পেজটা লোড হচ্ছে আর কি। তো লোড হওয়ার পরে আপনারা দেখবেন এই যে দেখুন ডাউনলোড অপশনটা চলে এসেছে। তিনশো পনেরো এমবির একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা বড়, কিন্তু এটা যে কত উপকারী একটা অ্যাপ্লিকেশন তাহলে আপনারা কাজটা দেখলে বুঝতে পারবেন। তো এটা আমি ইনস্টল করে রেখে দিয়েছি আপনাদেরকে, এই যে হোম স্ক্রিনে, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করে নিই, ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হোক ততক্ষণ পর্যন্ত আর কি আমি আর কি এটা ইনস্টল করা পর্যন্ত, ইনস্টল বলতে এই যে এটা যে ইনস্টল হবে, ইনস্টল হওয়া পর্যন্ত আমি আর কি পুশ করে রাখছি। ইনস্টল শেষ হলে আমি আপনাদেরকে দেখাবো, অযথা ভিডিও লেন্দি করবো না। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে এটা ইনস্টল করে ফেলেছি। ইনস্টল করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন পেজ এসেছে, এখান থেকে আপনাকে নেক্সট করতে হবে। দেন আপনি এটা কোন আপনার আর কি কোন ডিস্কে আর কি এটা ইনস্টল করবেন। তো আমার এটা প্রোগ্রাম ফাইল ডাটা ঠিক আছে, এখান থেকে আমি নেক্সট করে দিচ্ছি। Then app store access, application community সব ওকে, আপনারা টিক মার্ক না থাকলে টিক মার্ক দিয়ে দিবেন। দেন ইনস্টল অপশনে প্রেস করবেন। তো এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হোক, তো একটু সময় নিচ্ছে।
তো দেখুন হয়ে গেছে। এখন এখানে ফিনিশড অপশন এসেছে। তো এখান থেকে আপনি জাস্ট ফিনিশ করে দিন। ফিনিশ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লুস্ট্যাক্সের অ্যাপ্লিকেশনের যে লোগোটা, এই লোগোটা উইন্ডো ডেস্কটপে চলে এসেছে। তো এখান থেকে আমি জাস্ট এটা ওপেন করছি, ডবল ক্লিক করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন কি আসে। আপনাকে প্রথমে আর কি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আর কি লগ ইন করতে হবে। তো এটা অবশ্যই আপনার জিমেল হতে হবে, জিমেল এবং আপনার পাসওয়ার্ড দিয়ে, যেটা আপনার জিমেল ক্রিয়েট করা আছে। আর যদি ক্রিয়েট না করা থাকে আর কি, অ্যাকচুয়ালি আপনারা যখন একটা নতুন ফোন কেনেন, ফোন কেনার পরে যেভাবে আপনার জিমেলটা সেট আপ দিতে হয় playstore এ ইউজ করার জন্য, সেরকমভাবে আপনাকে এখানে জিমেলটা আর কি দিতে হবে। দেন পাসওয়ার্ড দিবেন। যদি আপনার করা থাকে জিমেল তাহলে আপনি দিয়ে দিবেন সেটা, আর যদি না করা থাকে তাহলে এখান থেকে আপনি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব ইজিলি। তো দেখুন এখানে আপনার অপশনটা চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে সাইন ইন উইথ গুগল। তো এখানে আপনি জাস্ট সাইন ইন উইথ গুগলটা দিতে পারেন যদি আপনার অ্যাকাউন্টটা থাকে, অথবা আদারওয়াইজ আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, সমস্যা নাই। এখানে অ্যাকাউন্ট অপশন চলে আসবে। তো আমি এখানে আমার সাইন ইন দিয়ে দিলাম। দেখুন একটু এই যে এখানে আমার জিমেল অ্যাকাউন্ট চাচ্ছে, তো আমি এখানে আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিব, ঠিক আছে। আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিব, দেন নেক্সট করে দিলাম। দেন পাসওয়ার্ড দিবেন আপনারা, এখানে আপনাদের পাসওয়ার্ড যেটা আছে সেটা পাসওয়ার্ডটা দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেন এখানে ফোন ভেরিফিকেশন একটা আসবে। তো ফোন ভেরিফিকেশন আপনাদের ফোনে যদি ভেরিফিকেশন দেওয়া থাকে তাহলে সেই ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি কোডটা এখানে দিয়ে দিব, আমার কোডটা। দেন ডান করে দিন। তো দেখতেই পাচ্ছেন ডান করার পরে এখানে এই অপশনটা এসেছে, এখান থেকে জাস্ট অ্যালাউ করে দিন। দেন এখানে দেখুন এটা আপনার যদি কোনো পিকচার আপনি এখান থেকে চেঞ্জ করতে চান, এখান থেকে পিকচার চেঞ্জ করে দিতে পারবেন, অনেক পিকচার রয়েছে। বা আপনার যদি গ্যালারিতে কোনো পিকচার থাকে সেই পিকচারও দিতে পারবেন, আর নামটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তো আমি যেভাবে আছে সেভাবে রেখে ডান করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা উইন্ডোজ অপশন চলে এসেছে, অ্যান্ড্রয়েড আর কি আপনার playstore যেরকম সেরকম এটা গেট স্টার্ট হচ্ছে প্রথম অবস্থায়। আর আমার ফোনের আর কি আমার এই পিসির কনফিগারেশনটা একটু আর কি কম, এই জন্য আর কি সময় লাগছে সবকিছু আর কি ইয়া হতে। তো সমস্যা নাই, আপনাদের এত স্লো হবে না, এর অনেক ফাস্ট কাজ করবে। আমার আসলে এটা ল্যাপটপ তো, আর এটার কনফিগারেশন একদমই কম, এই জন্য আর কি একটু সমস্যা হচ্ছে। দেন আপনি কি করবেন, আপনার এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। তো আমি ইংলিশ ইউনাইটেড কিংডম রাখলাম, দেন এখানে ওকে করে দিলাম। এই যে এই জায়গা থেকে ওকে করে দিবেন। জাস্ট এ সেকেন্ড, এখানে কিছু সময় নাই, এটা সময় নেওয়ার পরে এটা চলে আসবে। দেখুন একটু সময় নেবে। দেন এই যে দেখতে পাচ্ছেন গট গুগল, হ্যাঁ এখানে আপনি জাস্ট কন্টিনিউ করে দিন। দেন আবার পাসওয়ার্ড চাচ্ছে, আপনার পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। দেন ওকে করে দিন। দেন এখান থেকে নেক্সট করে দিন।
এখানে ভেরিফিকেশন কোডটা আবার চলে এসেছে, তো ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিতে হবে। এখানে আবার একবার ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। মানে আমার আর কি এটা সিকিউরিটি অনেক বেশি দেওয়া আছে, এই জন্য আসছে বারবার। আপনাদের যদি না দেওয়া থাকে তাহলে এটা এত ঝামেলা করবে না, ঠিক আছে? আপনাদের এটা ইজিলি আপনারা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সবকিছু হয়ে গেছে। আপনারা যদি লোকেশন দিতে চান লোকেশন দিতে পারেন, বা সবকিছু আপনি এখান থেকে দিতে পারেন। হ্যাঁ, কিপ মি আপডেট, আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম, দেন ওকে করে দিলাম। দেন এখানে আপনার নেম টেম যদি চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন। আমি এটাই রাখলাম, রেখে ওকে করে দিচ্ছি। দেখুন সেট আপ কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি এখান থেকে এই যে নিচে অপশন রয়েছে ফিনিশ, এখান থেকে ফিনিশ করে দিন। তো দেখতেই পাচ্ছেন এখানে চলে এসেছে, সবকিছু হয়ে গেছে। আপনি গট it করে দিলেন। দেন এখান থেকে এটা ক্লোজ করে দিন, দরকার নাই এগুলা। তো welcome, make yourself at home, okay করে দিন। দেন ওকে করে দিন। এখান থেকে দেখতে পাচ্ছেন একদম আপনার ফোনের মতো আর কি অপশনগুলো চলে এসেছে, ঠিক আছে? আপনার ফোনে যেরকম অপশন থাকে বা ট্যাবলেটে সেরকম অপশন এখানে চলে এসেছে। তো আপনারা ইজিলি কিন্তু এখান থেকে playstore এ ঢুকতে পারবেন, ঠিক আছে? আমি playstore এ ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা playstore এ ঢুকতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। একদম অ্যান্ড্রয়েড ফোনে আপনারা যেসব কাজ করতে করেন সমস্ত কাজগুলো আপনারা এখানে করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? খুব ইজিলি, একদম ইজিলি আপনারা করতে পারবেন। এই যে দেখুন playstore এ চলে এসেছে, playstore এখানে অপশন। তো এখানে একদম আপনার ট্যাবলেট যারা ইউজ করেন ট্যাবলেটে যেরকম অপশনগুলো পান সেরকম অপশন এখানে পাবেন। তো আমার নেটের স্পিড একটু স্লো, এই কারণে এটা লোড হতে একটু সময় লাগছে। তো সমস্যা নেই বন্ধুরা, একটু কষ্ট করে ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে একদম সব কিছু দেখাবো, একদম ডিটেলস দেখাচ্ছি, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। তো ডিটেলস এই জন্যই দেখাচ্ছি যাতে করে আপনারা মানে কোনো কিছু মিস না করেন বা আপনাদের বুঝতে ভুল না যেতে হয়, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেন এখান থেকে অ্যাকসেপ্ট করে দিন। তো দেখতেই পাচ্ছেন একদম playstore এর সমস্ত অ্যাপ্লিকেশনগুলো চলে এসেছে। তো আমি এখন যদি whatsapp দিয়ে সার্চ দিই, এই যে এখানে সার্চ দিই যদি whatsapp দিয়ে, ঠিক আছে, whatsapp দিয়ে সার্চ দিলাম, whatsapp দিয়ে সার্চ করলাম, দেখুন কি আসে। এবং whatsapp আসবে, এটা আপনার ইনস্টলও হবে এবং আপনি আপনার ফোন থেকে whatsapp ইউজও করতে পারবেন, ঠিক আছে। শুধু whatsapp না, আপনি গেমস যেগুলো আছে গেমসগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি, ইনস্টল করে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে ইনস্টল অপশন এসেছে, আমি জাস্ট এখান থেকে ইনস্টল করব। হ্যাঁ, একটু সময় নিচ্ছি ইনস্টল হওয়া পর্যন্ত। ইনস্টল হলে আমি আপনাদেরকে একদম কাজ দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা পিসিতে একদম ইজিলি কিন্তু করতে পারবেন খুব সহজে।
তো দেখতেই পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। দেখুন আমি এটা ওপেন করছি এখন, এখান থেকে ওপেন করব, আমি ওপেন করে দেখাবো যে কিভাবে আপনারা ইউজ করবেন, ঠিক আছে? শুধু এটা না, যে কোনো আপনার অ্যাপ্লিকেশন আপনারা আর কি এখান থেকে ইনস্টল করে আপনাদের কম্পিউটারে ইউজ করতে পারবেন। সেটা whatsapp হোক, imo হোক, যে কোনো অ্যান্ড্রয়েড গেমস হোক, যে কোনো কিছু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এসে গেছে অপশনগুলো। তো আমি বাকিটুকু আর দেখাবো না, আপনি এখান থেকে জাস্ট আপনার নাম্বারটা দিবেন, নাম্বারটা দিয়ে নেক্সট করে whatsapp টোয়াটসঅ্যাপ ইউজ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।